খুলে দিতে কবো?
কি অবস্থা রে?
আবার খুলে দেন।
এ কথা বলছে না, অন্য কেউ কথা বলছে, এরকম কখনো কিছু বুঝতে পেরেছেন?
হ্যাঁ, রাত্রি তো এরকম বোঝা যায়, কথা নিজে নিজে বকে।
অটো কথা বলে, অটো কথা বলে, নিজে নিজে বকে, তাই তো? যেটা দেখলে মনে হয় যে এটা উপরি একটা সমস্যা।
সবাই ভালো আছে।
এনার আম্মা।
এটা দেখলে মনে হয় যে এটা উপরি সমস্যা, এরকম মনে হয়, তাই না?
হ্যাঁ,
এর এই অবস্থা কতদিন?
এই 6 বছর
6 বছর।
তারপরে ওই রড টাট পড়াতে হবে বলে গোলাম ফারুকের কাছে গেলাম।
বলে মাইটি যে দানক আছে, পৈরি আছে, তারপর হিন্দু আছে, মুসি আছে, এইসব বলে সবাই।
মানে এক একজন কবিরাজের কাছে যান এক এক রকম বলে, তাই তো?
একরকম বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম বলে।
বেশিরভাগ বলে পৌরি আছে।
কেউ বলে পৌরি আছে,
হ্যাঁ,
কেউ বলে মা কালী রই, কনে
মা কালী
ফাও
মা মনসা রই।
রয়েছে, মা মনসা রয়েছে,
কথা, সব ফাও কথা।
হ্যাঁ, এইসব সব।
কবিরাজের কাছে বলবে,
এক একজন এক এক রকম বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও সাপে গ্রেপ্তার করে কিসোর মাথা।
কেউ বলে মেডিসিন আছে, কেউ সাপ হয়ে আছে, এক একজন এক এক কথা বলে। আচ্ছা, বুঝতে পেরেছি।
ফাও কথা সব।
তো ঠিক আছে,
বলে বাড়ির সমস্যা, বাড়ি নাকি থাকে।
এ
এখন
হুম।
বাড়ির সমস্যা, কেউ বলে বাড়ির সমস্যা, এক একজন এক এক কথা বলে।
হ্যাঁ, বাড়ি হ্যাঁ হ্যাঁ,
আসলে বিষয় হচ্ছে কি, মানে জিন যে কোনো জায়গায় চলাচল করে, বাড়িও চলাচল করে, ফাঁকায়ও চলাচল করে।
হুম, হ্যাঁ,
আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে তাদেরকে চলাচলের সুযোগ দিয়েছে, তারা চলাচল করবে, ওটা কোনো বিষয় না। মানুষের পিছনেও জিন লাগে, জিন ক্ষতি করে, কিন্তু সবার পিছনে না।
ক্ষতি না।
তো যাই হোক, এক একজন এক এক রকম বলেছে। তো আসলে তারা কি কোন ইয়েতে বলেছে আমি জানি না, তবে দেখে আসলে অন্য কোনো সমস্যা এর আছে কিনা বা কি সমস্যা আজকে আমি নির্দিষ্ট করতে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ রহমত করুক তোমার পারে, আল্লাহ দশজনের দয় ভালোই যাক, সুনাম হোক, সবাই বাদ দিছে।
মানে একদম নিরাশ করে দিয়েছে, বলেছে আর কেউ মানে বলেছে ভালো হবে না এক কথায়।
হবে। হ্যাঁ,
হ্যাঁ, শিরার সমস্যা এরকম।
ওর মাথায় আঘাত, তারপর ও মেটিজেন ও।
এই আঙুল, এই আঙুল, এইটা এটা এটা।
বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم أنت بأشفه. আর অবস্থা অনেক সিরিয়াস, অনেক কঠিন। একটা।